নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিওটা দেখতে পারো, আমাদের সাথে থাকো। এই যে প্রভু, এর অবস্থা খুবই খারাপ। এই গরমের মধ্যে শীতের কম্বল পরে ঘুরে বেড়াচ্ছে আর পরনে একটা লুঙ্গি পরা। নিচের দিকে নিয়ে যাবো, ওই যে ওরা বসে রয়েছে না। হ্যাঁ, না না, ওই নিচটা নামা ভালো হবে। হ্যাঁ দরকার দরকার, নিচে নামাবো। এনি স্টেশনে দেখি ঘুরঘুর করতেছিল অনেকক্ষণ ধরে, এনাকে আমরা দেখতে পাই, দেখতে পেয়ে তারপর আমরা আসি। তো অবস্থা খুবই খারাপ, পায়ের জুতো সব ছেঁড়া ছিঁড়ে গেছে। এনাকে আমরা নিয়ে যাবো স্টেশনের নিচে। ওই জায়গাটা নোংরা আছে রোহিত, মাঝখানটা বসা, এইখানটা বসা, এইখানটা। হ্যাঁ বসা বসা বসা, ওখানে বসা, এখানে দাঁড়াও প্রভু, দাঁড়াও। নমস্কার নমস্কার, ভালো আছো? হ্যাঁ ভালো আছো।
हाँ,
কি নাম তোমার? নাম কি?
सुनील।
সুনীল।
हाँ, सुनील यादव।
সুনীল কি? সুনীল যাদব। বাড়ি কোথায়?
हाँ, धनबाद।
বাড়ি কোথায় তোমার? ধানবাদ। ধানবাদ থেকে তুমি বাড়ির বাইরে ঘুরছো কেন?
हाँ
বাড়ির বাইরে বাইরে ঘুরছো কেন? কবে থেকে ঘুরছো বাড়ির বাইরে?
हाँ,
বাড়ির বাইরে কবে থেকে রয়েছো তুমি? বাড়ির বাইরে কবে থেকে রয়েছো?
काची काची।
হ্যাঁ, ধানবাদ তোমার বাড়ি?
हाँ
ধানবাদ থেকে বেরিয়ে গেছো বাড়ি থেকে?
हाँ, नामी चौरा, नामी चौरा।
কতদিন হয়েছে তাও? হ্যাঁ, 9 মাস। 9 মাস হয়েছে।
हाँ
তো তোমার বাড়িতে কেউ নেই তোমাকে দেখার? বিয়ে করেছো?
हाँ।
বিয়ে করেছো?
हम्म हम्म
প্রভুজি তোমার অবস্থা তো খুব খারাপ। तुम शादी सादा किया प्रभु जी?
हम्म।
शादी सादा किया तुम?
हाँ,
तुम्हारा घर कहाँ बोला? धनबाद। कितना दिन हुआ तुम घर से बाहर?
हो गया ये 4 महीने।
4 महीना हो गया। तुम्हारा हालत देखो एक बार, ऐसा हालत पे कौन रहता है?
दवा कराने।
तुम्हारा हालत देखो।
हाँ
है तुम्हारा शरीर पे तो मिट्टी का लेयर पड़ गया। ये শরীর একবার অবস্থা দেখো, মাটি পুরো জমে গেছে, লুঙ্গি একটা পুরোনো ফেটে গেছে, আর একটা গায়ে তার কম্বল দেওয়া, শীতের কম্বল। এনাকে আমরা পুরো পরিবর্তন করব।
এর মতো স্টেশনে অনেক গরমের মধ্যে এর মতো একা, এর মতো স্টেশন অনেক আছে।
হ্যাঁ দাদা, কিছু বলছো? অনেক আছে না? প্রভু প্রভু তোমার আমরা ভালো করবো, ভালোর জন্য এসেছি, বুঝতে পারছো তো? এ প্রথমে কথা বলেছি আমি বাংলায় কথা বলছি, তারপর এর বাড়ি, এর নাম বললো সুনীল যাদব, তারপর হিন্দির একটা টান আছে, এর জন্য আমি হিন্দিতে কথা বললাম, কিন্তু কে বাংলাও বুঝতে পারে, যেহেতু স্টেশনে স্টেশনে ঘোরে, এ বাংলা ভাষাও বুঝতে পারে।
हाँ।
প্রভু তোমার বাড়ি জানি কোথায় বললে? কাকদ্বীপ, ধানবাদ। ধানবাদ তাই তো? এটা বাড়ি বলছে ধানবাদ। এনাকে আমরা পেয়েছি কৃষ্ণনগর স্টেশনে। যদি ধানবাদ দিয়ে ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবে। এই মানুষটি এখনো সুস্থ আছে, ভালো আছে, এই মানুষটি যেন এই মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। আর ওখানে অনেক মানুষ কাজ দেখছে স্টেশনের ওই পার দিয়ে, দেখো আমি জুম করে দেখাচ্ছি। এনার বাড়ি বললো ধানবাদ, আবারও বলছি, এ এখনো ভালো আছে, সুস্থ আছে। এ আছে কৃষ্ণনগর স্টেশনে। এনার পাড়ার প্রতিবেশী যদি ভিডিওটাকেও দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পায়। তো স্টেশন পুরো ফাঁকা, যেহেতু আমরা এনাকে প্ল্যাটফর্মে পেয়েছি। আর এই স্টেশনটা আমরা নিয়ে এসেছি, যে স্টেশনটায় আর কি ট্রেন যায়, এই স্টেশনটা আর কি ট্রেন যায় না। আমরা দাদাদের জিজ্ঞাসা করলাম যে এই স্টেশনটায় ট্রেন যায় কি না, বললো এই স্টেশনটার এই লাইনে ট্রেন যায় না। এই লাইনে যদি ট্রেন যেত আমরা তাহলে বসাতাম না, অসুবিধা হতো। যেহেতু বললো এই লাইনে ট্রেন যায় না, তার জন্য আমরা বসালাম। দাদা বলছি এই লাইনে তো ট্রেন যায় না, অসুবিধা নেই তো তাহলে? ঠিক আছে, ঠিক আছে, এই কারণে আমরা এখানে বসালাম।
দাদা এখন ঠিক না, জল দিয়ে না।
ও আচ্ছা, তো অনেক মানুষ কাছ থেকে বাড়ি যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। কেন এই ব্যস্ত সমাজ, এই ব্যস্ত সমাজের মাঝে আমরা যে কাজগুলো করি, এই কাজগুলো করা কিংবা দেখার মতন সময় এই সমাজে কারো হাতে নেই। কেন এটা ব্যস্ত সমাজ। তো কারো হাতে যদি একটু সময় থেকে থাকে, কারো হাতে যদি একটু টাইম থেকে থাকে, আমাদের কাজগুলো একটু দেখবে তোমরা। আর এরকম কাজ তোমরাও করবে, এগিয়ে আসো, সহযোগিতা করো। একটা মানুষ একটা মানুষেরই জন্য। আমরাও এগিয়ে এসেছি, আগামী দিনে তোমাদেরও এগিয়ে আসতে হবে। তোমাদের এরিয়ায়, তোমাদের স্টেশনে, তোমাদের পাড়ায় এরকম মানুষ অনেক আছে, সহযোগিতা করতে হবে, এগিয়ে আসতে হবে। একটা মানুষ একটা মানুষেরই জন্য। আমরা মুখে বলা যতটা কঠিন, কাজে করে দেখানো অনেকটাই। মুখে বলা যতটা সহজ একটা মানুষ একটা মানুষের জন্য, কাজে করে দেখানো অনেকটাই কঠিন। আরে ভাই কোথায়? তো শরীরের একবার অবস্থা দেখো, শরীরে
আচ্ছা 15ই আগস্ট।
লুঙ্গি পরে বসে রয়েছে। আর এনাকে যখন পেয়েছি, ইনি লুঙ্গি পরেই ঘুরতেছিল, আর পরনে ছিল ওই কম্বলটা গায়ে, আর কোনো গেঞ্জি নেই। আর পায়ের যে জুতোটা ছিল, জুতোটা একদম ছিঁড়ে ফেটে ফেটে গেছে। কেন এরা বহুত দিন ধরে ঘুরে বেড়ায় আর একইভাবে হেঁটে বেড়ায়, এই কারণে আরও শরীরের অবস্থা এরকম খারাপ। এদেরকে একটু পাঠান না ওইদিকে, অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে। এই যে বাচ্চাগুলো খালি দৌড়িয়ে দৌড়িয়ে এখানে আসছে।
এই বলছি না ওদিক যেতেই, হ্যাঁ তোরা ওদিক যা। খাবার চেয়েছিস, খাবার দিয়েছি, তা আবার এখানে কেন আসছিস, ডিস্টার্ব করছিস আমাদের? তোদের দেখে আরো অনেক লোকজন আজখানে আসবে। খাবার খেয়েছিস, বাড়ি যা।
পায়ে জল দে, পায়ে জল দে, পায়ে জল দে। কি জল দিলি?
আরে জলের মধ্যে শ্যাম্পু this না, শ্যাম্পু পড়ে যাবে তো।
এই ছেলেটা
एगो भाग फिर मुंडा खेले।
বান্দর কাছে
काजा बनाई दिन हाँ
হ্যাঁ থাকুক থাকুক থাকুক, অসুবিধা নেই, ঠিক আছে, থাক থাক, দেখুক। হ্যাঁ কথা বলবি না, ঠিক আছে? চুপচাপ দেখ, ঠিক আছে? কথা বলবি না।
एक प्लेट भात दिन, एक दिन भात खाई नहीं खाई नहीं। हम खा के ताजा भैंस से बना हाँ कपड़ा याद रखो।
এই কথা বলছিস কেন? এখানে রয়েছিস, চুপচাপ থাক, কাজ দেখ, যদি ভালো না লাগে চলে যা, কথা বলিস না, ঠিক আছে?
गरीब है ना, क्या करें? गरीब है तो
গায়ে থেকে একবার গায়ে দিয়ে দেখো একবার কত নোংরা বেরাচ্ছে।
भात भात खिलाई दिनो के आगे तो हम जाबो की तो चुरका चुरका के তুমি এরকম খাস পাগলা রাইলো चुरकाती नो चुरकाती के भात खिलाने कपड़ा पिन्हा दिनो भात खिलाई
दिने कपड़ा पिन्हाई दिने।
गरीब है ना चप्पल भी पिन्हा दिनो।
যাচ্ছ কেন?
ठंडा लगी।
এ গায়ে জল দেওয়া মাত্রে ঠান্ডায় কাঁপছে, কেন অনেক দিন স্নান করে না এরা, দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে ঘুরে বেড়াচ্ছে। এরা দীর্ঘদিন স্নান করে না, বছরের পর বছর একইভাবে থাকে, এই কারণে গায়ে জল পড়া মাত্রেই তার শরীর ঠান্ডায় কাঁপছে। তো যদি স্নান করতো রেগুলার তাহলে আর এই সমস্যাটা হতো না। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, গায়ে গা মোছানোর পরে, পোশাক দেওয়ার পরে আস্তে আস্তে শরীর ঠিক হয়ে যাবে। বাবু ভালো লাগছে এখন? ভালো লাগছে? হ্যাঁ বলছে ভালো লাগছে এখন। ভালো তো লাগবে, শরীরের যে অবস্থা ছিল।
पगला तो
দাঁড় করে নে, এবার দাঁড় করে নে। সানি গামছাটা রেডি কর ব্যাগ থেকে।
ঠান্ডা লাগবে না।
ওই জলটা দে, ওই জলটা পায়ে দে রোহিত, পায়ে ফেনা আছে।
গামছা দিয়ে পাটা গামছা দিয়ে
এই পড়ে যাবি তো, এখানে দুষ্টামি করছিস। সব ছোট ছোট বাচ্চা এরা আর কি, স্টেশনেই থাকে, স্টেশনেই মানুষ। অনেক খারাপ অবস্থার মধ্যে এদের দিন কাটে, ঠিকঠাক এরা খাবার পায় না, শোয়ার জায়গা পায় না। তো যতটা পারছি আমরা এগিয়ে আসছি। আগামী দিনে এই বাচ্চাগুলোর জন্য আমরা কিছু ভাববো এদের পাশাপাশি।
आगे वो हाथ है दिले
जोरदार जूता पड़ी हुई
काचा पड़े तोरे काजा देखबी ने जब 5 4 गोल कटी ले पाया से पाया जब हाथ लाए देने हाथ खिलाने चप्पल नहीं पहनाने यार बोला चप्पल नहीं यार बोला तो 5 4 गोल कटी ले कपड़ा उपड़ा पहना के लुगा पहना के
नहीं होगो हम ये ना सबको।
जरा नाना हाथ चल जावत ने
कोई भी गंदी हुई जा, कोई भी हुई जा कपड़ा तो हमारे वीडियो मत करो।
आ चूल खती तब ए भाई
এই ওইদিকে যাও।
ए भाई।
ও দাদা, পায়ে শ্যাম্পু লেগেছে, পায়ে শ্যাম্পুল, পায়ে শ্যাম্পুল, শ্যাম্পুল আছে।
পেছন দিয়ে পেছন দিয়ে
কত সুন্দর করে না তিন দিন দাই
পেছন দিয়ে রোহিত, পেছন দিয়ে।
तीन घंटा को
এই দুষ্টামি করিস না, তো কথা বলছিস কেন? দাঁড়িয়ে দেখ।
ये चुपी है ना,
জুতো দেখ তো, বড় জুতো আছে নাকি 8 নম্বর পায়ে? হ্যাঁ, পা যা বড়, ওই পায়ে মাপের জুতো আছে কিনা আমাদের কাছে দেখতে হবে।
सब फेंक ही दिছে, चप्पल पे तो
ना
এটা ছোট মনে হয়, দেখ হবে কিনা। গামছাটা দিয়ে দে, গামছাটা।
ছিল না
আসো আসো, চলে আসো। এনাকে আমরা স্টেশনে নিয়ে গিয়ে খাবারটা দেবো, কেন এখানে খাবার দেওয়ার মতন ব্যবস্থা নেই, মানে জায়গা নেই আর কি, সবই পাথর, ঠিক মতন বসতে পারবে না। স্টেশনে নিয়ে গিয়ে খাবারটা দিলে খাবারটা ভালো করে খেতে পারবে, ওখানে বসার জায়গা আছে। এ পুরো ফাঁকা তো ওই জায়গা। আরে তোরা যা না তোদের কাজে, কখন ধরে ডিস্টার্ব করছিস।
मारो तुम मेरे झाड़ू
ये पिछले पिछले पहले यार
পুরো চার্জিং ঘুরে দেয় এক জায়গায় দাঁড়িয়ে।
ए बाबा सरो सरो अगला साल अपने पे खाना खाए बेचो, खाना खाए बेचो।
খাও বাবু খাও, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, আস্তে আস্তে খাওয়া শুরু করো। উঠে বসো, উঠে বসো, ভালোভাবে খেতে পারবে।
হাত দিয়ে বের কর। হ্যাঁ, হাত দিয়ে।
ও নিচেরটা তুলিস না।
হাত ঢুকাই দেবো এই করে। তোর তো হাত পুরো পরিষ্কার।
ঠিক আছে বাবু, এদিকে তাকাও, আসছি, হ্যাঁ, ভালো থাকবে, খাওয়া দাওয়া করো, হ্যাঁ।